বাংলা সিরিয়াল জগতে অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা হলেন রাহুল মজুমদার। যদিও ছোট পর্দার দর্শকের কাছে তিনি শঙ্কর নামেই বেশি জনপ্রিয়। স্টার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকের হাত ধরে দর্শকদের একেবারে ঘরের ছেলে হয়ে উঠেছিলেন পর্দার শঙ্কর। একান্নবর্তী বাঙালি পরিবারের একেবারে সিধাসাদা শঙ্কর চরিত্রে বিগত প্রায় দু বছর ধরে অভিনয় করছে রাহুল। দর্শক মহলে বিপুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আচমকাই সিরিয়াল ছেড়ে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেতা। কিন্তু কেন? কিছুদিন আগেই এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে রাহুল জানিয়েছিলেন, আগামী দিনে এই ধারাবাহিকটি আরও একবার লিপ নিতে চলেছে। আর সিরিয়ালের গল্প এগিয়ে যাওয়ার পর শঙ্করকে দেখানো হবে একজন পঁচিশ বছর মেয়ের বাবার চরিত্রে। কিন্তু এখনই এমন একটি বয়স্ক চরিত্রে অভিনয় করতে চান না রাহুল। তাই ধারাবাহিক পনেরো বছর লিপ নেওয়ার পর এই সিরিয়ালে আর দেখা যাবে না শঙ্করকে। জানা গিয়েছে, চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকেও বার দুই তাকে অনুরোধ জানানো হলেও নিজেই সিরিয়াল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেতা। তবে শঙ্করের চরিত্রটিকে এতদিন তিনি যেভাবে লালন করে এসেছিলেন তা তিনি ভুলতে পারবেন না সহজে। তাই যিশু উজ্জ্বল সেনগুপ্ত প্রোডাকশন হাউসের হরগৌরী পাইস হোটেলে নিজের সফর শেষ করে সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন পোস্ট করেছিলেন অভিনেতা। সেখানে তিনি প্রথমেই লিখেছেন, দু হাজার বাইশ সালের আঠেরোই অগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের ছয়ই জুন, অর্থাৎ প্রায় দু বছর ধরে শঙ্করের চরিত্র অভিনয় করেছেন রাহুল। এদিনের এই পোস্টে দর্শক মণ্ডলী থেকে শুরু করে সিরিয়ালের সমস্ত কলাকুশলী, চ্যানেল কর্তৃপক্ষ এবং প্রযোজনা সংস্থার যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্তকে ধন্যবাদ জানিয়ে একটি দীর্ঘ পোস্ট করেছেন অভিনেতা। আগামী দিনে পনেরো বছর লিপ নেওয়ার পর ধারাবাহিকে শঙ্কর ঐশানীর মেয়ে ধৃতির চরিত্রে আবার দেখা যাবে শুভস্মিতাকে। কিন্তু শুভস্মিতার বিপরীতে এবার নায়ক হয়ে এই ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন ইন্দ্রাশিস রায়। তবে সিরিয়াল ছাড়ার পর এই মুহূর্তে কাজ হাতে নেই রাহুলের। তাই এখন তিনি তার গর্ভবতী স্ত্রী তথা অভিনেত্রী প্রীতি বিশ্বাসকেই সময় দিচ্ছেন বেশি করে। বাংলা সিরিয়াল জগতে অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা হলেন রাহুল মজুমদার। যদিও ছোট পর্দার দর্শকের কাছে তিনি শঙ্কর নামেই বেশি জনপ্রিয়। স্টার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকের হাত ধরে দর্শকদের একেবারে ঘরের ছেলে হয়ে উঠেছিলেন পর্দার শঙ্কর। একান্নবর্তী বাঙালি পরিবারের একেবারে সিধাসাদা শঙ্কর চরিত্রে বিগত প্রায় দু বছর ধরে অভিনয় করছে রাহুল। দর্শক মহলে বিপুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আচমকাই সিরিয়াল ছেড়ে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেতা। কিন্তু কেন? কিছুদিন আগেই এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে রাহুল জানিয়েছিলেন, আগামী দিনে এই ধারাবাহিকটি আরও একবার লিপ নিতে চলেছে। আর সিরিয়ালের গল্প এগিয়ে যাওয়ার পর শঙ্করকে দেখানো হবে একজন পঁচিশ বছর মেয়ের বাবার চরিত্রে। কিন্তু এখনই এমন একটি বয়স্ক চরিত্রে অভিনয় করতে চান না রাহুল। তাই ধারাবাহিক পনেরো বছর লিপ নেওয়ার পর এই সিরিয়ালে আর দেখা যাবে না শঙ্করকে। জানা গিয়েছে, চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকেও বার দুই তাকে অনুরোধ জানানো হলেও নিজেই সিরিয়াল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেতা। তবে শঙ্করের চরিত্রটিকে এতদিন তিনি যেভাবে লালন করে এসেছিলেন তা তিনি ভুলতে পারবেন না সহজে। তাই যিশু উজ্জ্বল সেনগুপ্ত প্রোডাকশন হাউসের হরগৌরী পাইস হোটেলে নিজের সফর শেষ করে সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন পোস্ট করেছিলেন অভিনেতা। সেখানে তিনি প্রথমেই লিখেছেন, দু হাজার বাইশ সালের আঠেরোই অগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের ছয়ই জুন, অর্থাৎ প্রায় দু বছর ধরে শঙ্করের চরিত্র অভিনয় করেছেন রাহুল। এদিনের এই পোস্টে দর্শক মণ্ডলী থেকে শুরু করে সিরিয়ালের সমস্ত কলাকুশলী, চ্যানেল কর্তৃপক্ষ এবং প্রযোজনা সংস্থার যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্তকে ধন্যবাদ জানিয়ে একটি দীর্ঘ পোস্ট করেছেন অভিনেতা।
আগামী দিনে পনেরো বছর লিপ নেওয়ার পর ধারাবাহিকে শঙ্কর ঐশানীর মেয়ে ধৃতির চরিত্রে আবার দেখা যাবে শুভস্মিতাকে। কিন্তু শুভস্মিতার বিপরীতে এবার নায়ক হয়ে এই ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন ইন্দ্রাশিস রায়। তবে সিরিয়াল ছাড়ার পর এই মুহূর্তে কাজ হাতে নেই রাহুলের। তাই এখন তিনি তার গর্ভবতী স্ত্রী তথা অভিনেত্রী প্রীতি বিশ্বাসকেই সময় দিচ্ছেন বেশি করে।